কালাইন হাই স্কুলের পর এবার ট্যালেন্ট স্কুল, ভুয়া ছাত্রভর্তিতে জড়ালো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নাম। কালাইনে শিক্ষা বিভাগের নির্দেশ অমান্য করে ফেক স্টুডেন্ট রেজিস্ট্রেশনের রমরমা ব্যবসার পর্দা একের পর এক উঠছে। কালাইন হাই স্কুলে ভুয়া ছাত্রভর্তির অভিযোগ সামনে আসার পর এবার গুরুতর অভিযোগ উঠল কালাইন ধুমকরস্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ট্যালেন্ট স্কুল অফ স্টাডিজের বিরুদ্ধে। নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ভুয়া রেজিস্ট্রেশন এবং প্রি ফাইনাল পরীক্ষায় বড়সড় অনিয়মের চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। অভিযোগ অনুযায়ী, কাছাড় জেলার কালাইন ও পার্শ্ববর্তী এলাকার একাংশ প্রাদেশিকৃত এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা বিভাগকে কার্যত অন্ধকারে রেখে দীর্ঘদিন ধরেই একের পর এক অনিয়ম চালিয়ে আসছে। জানা গেছে, কালাইন এলাকার একাধিক অনুমোদনহীন ও ইউডাইস কোডবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তাদের ছাত্রছাত্রীদের নবম শ্রেণীতে রেজিস্ট্রেশনের জন্য প্রাদেশিকৃত বিদ্যালয় কিংবা কিছু অনুমোদিত বেসরকারি স্কুলের অধীনে নথিভুক্ত করাচ্ছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই ছাত্রছাত্রীরা বাস্তবে যে বিদ্যালয়ের নামে রেজিস্ট্রেশন করা হচ্ছে, সেখানে তারা আদৌ পড়াশোনা করে না। অর্থাৎ তারা কেবল কাগজে কলমে ছাত্র, যাদের সরকারি পরিভাষায় বলা হয় ভুয়া ছাত্র। এর ফলে সংশ্লিষ্ট বিদ্যালয়গুলির শিক্ষাগত মান, ফলাফল বিশ্লেষণ এবং সামগ্রিক পারফরমেন্স মূল্যায়নে মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে বলে মত শিক্ষা মহলের। এই পরিস্থিতিতে শিক্ষা বিভাগ রাজ্যের সমস্ত বিদ্যালয় পরিদর্শকদের নির্দেশ দিয়েছে, নিজ নিজ এলাকার সরকারি ও প্রাদেশিক বিদ্যালয়ের প্রধানদের কড়াভাবে জানিয়ে দিতে হবে যেন কোনোভাবেই অনুমোদনহীন বা বাইরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করা না হয়। কিন্তু সরকারি এই নির্দেশিকা উপেক্ষা করেই কালাইন এলাকায় ভুয়া ছাত্র রেজিস্ট্রেশনের নামে চলছে মোটা অঙ্কের ব্যবসা। কিছুদিন আগেই কালাইন হাইস্কুলে এই ধরনের ভুয়া ছাত্র ভর্তির অভিযোগ প্রকাশে এনেছিল Sangbad Bangla. এবার একই ধরনের গুরুতর অভিযোগ উঠে এলো ট্যালেন্ট স্কুল অফ স্টাডিজের বিরুদ্ধে। অভিযোগের সত্যতা যাচাই করতে ট্যালেন্ট স্কুলে সরজমিনে গিয়ে দেখা যায়, বর্তমানে সেখানে দশম শ্রেণীর প্রি ফাইনাল পরীক্ষা চলছে। উল্লেখযোগ্যভাবে, নবম ও দশম শ্রেণীর আভ্যন্তরীণ পরীক্ষা সুষ্ঠু এবং স্বচ্ছভাবে পরিচালনার জন্য রাজ্যের প্রতিটি জেলায় জেলাশাসকের সভাপতিত্বে গঠন করা হয়েছে District Level Internal Examination Committee. Cachar জেলাতেও এই কমিটি সক্রিয় রয়েছে। কিন্তু অভিযোগ, শিক্ষা বিভাগের নীতি ও নির্দেশিকা ভঙ্গ করে কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের ফিডার স্কুল হিসেবে পরিচিত ট্যালেন্ট স্কুলে নবম ও দশম শ্রেণীর আভ্যন্তরীণ পরীক্ষা ঘিরে চলছে ব্যাপক দুর্নীতি ও অবৈধ লেনদেন। অভিযোগ আরও গুরুতর, ট্যালেন্ট স্কুল এবং নবম ও দশম শ্রেণী অনুমোদনহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জনকল্যাণ একাডেমির মধ্যে গড়ে উঠেছে এক ধরনের অবৈধ সম্পর্ক। অভিযোগ অনুযায়ী, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে জনকল্যাণ একাডেমির পঞ্চাশের অধিক ছাত্রছাত্রীকে ট্যালেন্ট স্কুলের নামে রেজিস্ট্রেশন করানো হয়েছে, যা সম্পূর্ণভাবে শিক্ষা বিভাগের নীতিবিরুদ্ধ। নথিপত্র অনুযায়ী ট্যালেন্ট স্কুলে প্রি ফাইনাল পরীক্ষায় অংশ নেওয়ার কথা পঁচাশি জন ছাত্রছাত্রীর। পরীক্ষার দিনে সরজমিনে গিয়ে দেখা যায়, পরীক্ষা কেন্দ্রের সব ছাত্রছাত্রী উপস্থিত থাকলেও বড় অসঙ্গতি ধরা পড়ে তাদের স্কুল ইউনিফর্মে। ট্যালেন্ট স্কুলের প্রধান শিক্ষিকা সকলকে নিজের স্কুলের ছাত্র বলে দাবি করলেও বাস্তবে দেখা যায় দুটি বিদ্যালয়ের ইউনিফর্ম ভিন্ন। সত্যতা যাচাই করতে এক ছাত্রকে জিজ্ঞাসাবাদ করলে সে জানায়, সে জনকল্যাণ একাডেমির ছাত্র এবং ট্যালেন্ট স্কুলে পরীক্ষা দিচ্ছে। সে আরও জানায়, তার মতো জনকল্যাণ একাডেমির পঞ্চাশেরও বেশি ছাত্রছাত্রী এই স্কুলে পরীক্ষা দিচ্ছে।
স্কুলের অ্যাটেন্ডেন্স রেজিস্টার পর্যালোচনা করতেই অভিযোগের সত্যতা আরও স্পষ্ট হয়ে ওঠে। দেখা যায়, স্কুলে রাখা হয়েছে দুটি আলাদা অ্যাটেন্ডেন্স রেজিস্টার, একটিতে তেত্রিশ জন ছাত্রছাত্রীর নাম, অন্যটিতে পঞ্চাশের অধিক ছাত্রছাত্রীর নাম। প্রধান শিক্ষিকা দাবি করেন, দুটি সেকশন থাকায় রেজিস্টার আলাদা, কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো রেজিস্টারেই সেকশনের উল্লেখ নেই। উল্টো একটি রেজিস্টারের উপরে সংক্ষেপে লেখা রয়েছে জে কে এ, যার পূর্ণরূপ জনকল্যাণ একাডেমি। ওই রেজিস্টারের এক নম্বর ছাত্রের নাম তোফাইল আহমেদ খাঁ, যা জনকল্যাণ একাডেমির একটি আইডেন্টিটি কার্ডের এক নম্বর ছাত্রের নামের সঙ্গে হুবহু মিলে যায়। এর থেকেই স্পষ্ট প্রমাণিত হয়, জনকল্যাণ একাডেমির ছাত্রছাত্রীরা ট্যালেন্ট স্কুলের অধীনে পরীক্ষা দিচ্ছে। এছাড়াও দশম শ্রেণীর কয়েকজন ছাত্রের অভিভাবকের সাথে আলাপ করে জানা যায়, ওনাদের সন্তানরা জনকল্যাণ একাডেমিতে দশম শ্রেণীর ছাত্র। ঘটনাটি প্রকাশ্যে আসতেই স্কুল কর্তৃপক্ষ বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার সঙ্গে জনকল্যাণ একাডেমির ভূমিকা নিয়েও গুরুতর প্রশ্ন উঠেছে। অনুমোদন না থাকা সত্ত্বেও তারা কিভাবে সরকারি নির্দেশিকা অমান্য করে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী নবম ও দশম শ্রেণীতে ভর্তি করল, তা নিয়েও তদন্তের দাবি উঠেছে। সরকারি ভাষায় এই ছাত্রছাত্রীরা সকলেই ফেক স্টুডেন্ট, যা শিক্ষা বিভাগের পরিভাষায় সম্পূর্ণ আনহেলদি প্র্যাকটিস এবং গুরুতর নীতি লঙ্ঘন। ডিএলআইইসি পরিচালিত দশম শ্রেণীর প্রি ফাইনাল পরীক্ষায় ট্যালেন্ট স্কুলে সংঘটিত এই বিপুল অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে অবিলম্বে কঠোর ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। অভিযোগ, কালাইন এলাকায় আরও একাধিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যারা অভিভাবকদের বিভ্রান্ত করে এই ধরনের অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে ছাত্র ভর্তি করছে। আগামী দিনে পর্যায়ক্রমে প্রমাণসহ সেই সব তথ্য জনসম্মুখে প্রকাশ করা হবে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
তোমরা কোন স্কুলে পড়ো? স্কুলের নাম কোথায়?
জনকল্যাণ।
হ্যাঁ, জনকল্যাণ।
জনকল্যাণ।
কোন জায়গাতে স্কুলটা?
তারাপুর।
তারাপুর। এখানে পরীক্ষা কই দিলে?
ট্যালেন্ট।
ট্যালেন্ট। কতজন ছাত্র তোমরা জনকল্যাণের?
ফিফটি ফিফটি ফিফটির উপরে।
ফিফটি?
ফিফটির উপরে।
ফিফটির উপরে।